আমি শুধু এখানে আসিনি শুধু আপনাদের হিরোগিরি দেখানোর জন্য। আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে। এসছি শুধু আমার এখানকার ভাই বোনদের সাথে দেখা করতে, তাদের কিছু কথা বলার জন্য। আপনারা সবাই আমার ভাই বোন বন্ধু, কিন্তু কি বলবো বলুন, যেখানেই যাচ্ছি সেখানে একটা প্রশ্ন করছে কি দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না? সে কি রে? বললো হ্যাঁ। বলে দেখুন না, যা হচ্ছে বাংলাদেশে যা হচ্ছে সেটা পশ্চিম বাংলায় হচ্ছে। যেমন ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে ধমকি দিচ্ছে এখানে তোমরা মায়ের গান গাইতে পারবে না, দুর্গা মায়ের গান গাইতে পারবে না পশ্চিম বাংলায়। আপনাদের কাছে যত ধর্মীয় বই আছে সব কটা পড়ুন, তাতে ভালো করে লেখা আছে कि মায়ের পায়ের নিচে স্বর্গ, माँ के पैरों तले स्वर्ग है। अगर माँ के पैरों तले स्वर्ग है তো মা সাম্প্রদায়িক হলো কি করে? তাহলে দুর্গা মা সাম্প্রদায়িক হলো কি করে? এটা সম্ভব নয়। কিন্তু তারপরেও দেখুন থামলো না। তার কিছুদিন পরেই মধুবন্তী বলে একটি মেয়ে লালন ফকিরের মেলায় গান গাইতে গেছিল, সেখানেও তাকে হুমকি দেওয়া আছে কে তুমি এখানে মায়ের গান গাইতে পারবে না। ভাবতে পারেন, পশ্চিম বাংলায় বসে আমরা দুর্গা মায়ের গান করতে পারবো না? কিন্তু এটা হচ্ছে। ছেড়ে দিন। ওখানে দীপু দাসকে জ্বালিয়ে মারার জন্য এখানে হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদী মিছিল বার করেছিল, তাদের পুলিশ ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আঠারো জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে সাতজন মেয়ে ছিল, নজন। তার মানে বাংলাদেশে কিছু করলে পশ্চিম বাংলায় বাঙালিরা প্রতিবাদ করবে না? কেন করবে না বুঝতে পারেন? কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য আমরা কিচ্ছু করব না। কিন্তু বাঙালিকে বলে রাখি, বিজেপি মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, বিজেপি বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করার কথা ভাবে তাদের বিরুদ্ধে আমরা।
কিন্তু আমরা যদি আমরা যদি মুসলমানদের বিরুদ্ধে না হই, তাহলে এই সরকার কাদের জন্য এত লড়ছে? কিসের জন্য লড়ছে? এই জন্যই লড়ছে না কে এরা থাকলে পরে আমার ভোটটা বাড়বে, এইসব কাজ করার জন্য। কিন্তু আমরা বলছি অভারতীয়, অভারতীয় কোনোদের আমরা সাপোর্ট করব না, কোনো অভারতীয়কে আমরা সাপোর্ট করব না। এখন যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব? কাশ্মীর ফাইলস পিকচারটা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন, ওখান থেকে যত হিন্দু ব্রাহ্মণ ছিল তাদের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এখন অবস্থা কাশ্মীরের অবস্থা বদলে গেছে, খুব ভালো হয়ে গেছে, কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছিল। একবার ভাবুন, যদি আমাদের এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে আমরা কোথায় যাব? সবার কোনো না কোনো দেশ আছে, আমাদের জন্য কোন দেশ আছে? আমরা কোথায় যাব? সেই জন্যই বলতে এসছি কি আমরা এবার সময় এসছে, আমরা সমস্ত বাঙালি আমরা এক ছাতার নিচে এসে, সমস্ত বাঙালি কেন বলছি, যারা সনাতনকে বিশ্বাস করেন। আমি যেমন বুক ফুটেছে বুক চাপড়ে বলি, मैं सनातनी हूं, मैं गर्व से कहता हूं हम सनातनी है। এখন সময় এসছে, এখন সময় এসছে আমাদের এক ছাতার নিচে এসে আমাদের সনাতনিত্বকে, হিন্দুত্বকে, বাংলাকে, বাঙালিত্বকে এই পশ্চিমবাংলার বুকে বাঁচাতে হবে। আর তার কেউ যদি চেষ্টা করেন এটাকে বাংলাদেশ তৈরি করার, তাহলে ভালো করে শুনে রাখুন, আমার মতো যতজন আছে, আমি আমার মতো যতজন আছে, আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে, কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না। किसी माई के लाल में दम नहीं होगा। এই জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই একসাথে নিচে আসুন। আমার এখানে বসে থাকা আমার যত কার্যকর্তা আছেন তাদেরও বলছি, যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে তাহলে আমি হাত জোড় করে অনুরোধ করছি, সেই মনোমালিন্য ইলেকশন অবধি মিটিয়ে নিন, তারপরে যা করার করবেন।
সব মিটিয়ে নিন, লড়ুন, একসাথে লড়তে হবে আমাদের। আমি এমনকি যারা কমিউনিস্ট আছেন তাদের মধ্যে যারা হিন্দু আছে, যারা হিন্দুত্বকে বিশ্বাস করেন তাদেরও ডাকছি, কংগ্রেসকেও ডাকছি, এমনকি তৃণমূলের মধ্যে যে হিন্দু ক্যাডার আছে, যাদের মধ্যে বিবেক বেঁচে আছে, তাদেরও আহ্বান করছি, এই পার্টিতে আসুন, আমরা সব এক ছাতায় নিচে মিলে ভোট করে এই সরকারকে এখান থেকে তাড়াবো। আর এইবারে তৃণমূল সরকারের পতন নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। সবাই বলে কন্যা কন্যা লক্ষ্মী ভান্ডার খুব ভালো, এক হাজার টাকা পাচ্ছেন, ওটা নেবেন, ছাড়বেন না, কারণ ওটা আপনার পয়সা। ওই এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার ওটা আপনার পয়সা, পয়সা ছাড়বেন না। কিন্তু পয়সাটা নিয়ে কি হবে বলুন? আমি আমি এটা সব জায়গায় বলছি, এখানে বলবো। আমি বহরমপুর গেছিলাম, সেখানে একটা অটোওয়ালা এসে আমার পাশে দাঁড়ালো, এই টোটোওয়ালা, বল, দাদা কেমন আছেন? আমি ভালো আছি। তুই কেমন? খুব সুখে আছিস তো? এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস? বলে দৌড় দাদা, একটু লিমিট ক্রস করলে এক হাজার টাকা ফাইন, ওই টাকাটাই আমায় দিয়ে যাচ্ছে। ভাবুন, এক হাজার টাকা তো নিলেন, খুব ভালো, কিন্তু আপনার ছেলের যদি বিবেক থাকে, সে যদি দুর্নীতি করতে না চায়, সে তো বেকার বসে থাকবে। আপনার স্বামী যে দুর্নীতিতে বিশ্বাস না করে, সেও ঘরে বসে থাকবে। কোনো যোগান নেই, কোনো ব্যবসা নেই, কোনো কারখানা নেই, কোনো উদ্যোগ নেই, কোনো শিক্ষা নেই, কোনো স্বাস্থ্য নেই। এমনকি আপনার বাবা মা, আপনার শ্বশুর শাশুড়ি অসুস্থ, তাদের সেবার কোনো জায়গা নেই। অথচ আমাদের প্রিয় প্রাইম মিনিস্টার পাঁচ লক্ষ টাকা সবার জন্য, এক একজনের জন্য আয়ুষ্মান ভারত করে দিয়েছেন, কিন্তু এই সরকার সেটা আপনাদের দিতে দিচ্ছে না। তাহলে এই সরকার আপনার জন্য কি করছে? পাঁচ লক্ষ টাকা সবার জন্য, আমার জন্য নয়, সবার জন্য পাঁচ লক্ষ টাকা করে আয়ুষ্মান ভারত নিশ্চিত করে দিয়েছেন। কিন্তু এই সরকার দিতে দিচ্ছে না, বলে না, এতে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে, দেওয়া যাবে না। আপনি খালি ভাবুন, এগুলা আপনার ভালো করার জন্য যে সরকার এসছে, সেই আপনার পথে বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর কিছু বলার নেই, খালি এটাই বলছি, অনুরোধ করছি আপনাদের সবার কাছে, এক ছাতায় নিচে এসে সনাতনিত্বকে জিন্দা রাখার জন্য, বেঁচে বাঁচিয়ে থাকার জন্য একসাথে ভোট করুন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আরে ক্যা ডায়লগ বলো, ডায়লগ বলো, হট, কি ডায়লগ বলবো? এক মিনিট, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এদের ফুলটা নিয়ে নি। ডায়লগ কেন বলবো ডায়লগ? আরে একজনকে পাঠান না ওই মেয়েটাকে। তোকে ডেকেছি। হ্যাঁ, কি হয়েছে? ডায়লগ বলতে হবে। ও সালা, মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। ওটা বলা যাবে না, বলে প্রবলেম আছে, এখন পলিটিক্যাল ভাষণ চলছে তো। নাম অভিমন্যু নাগ, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এখন শুধু দুধ কলা খাই।
নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। সবাই।